চারিদিকে এতগুলো ফুল আনা হয়েছে, আর ফুলগুলো প্লাস্টিকের মধ্যে থাকলেও কম লাগলে তোমাদের দেখো ফুলগুলোর পরিমাণটা ঠিক কত।
তোমরা তো প্রায় সকলেই জানো যে আমার মায়ের ছাদ বাগানে অনেক অনেক ফুল গাছ আছে, আর সেই ফুল গাছগুলো থেকে ফুল তুলে মা আমাকে দিয়েও যায়।
দেখো একটা জবা মা বললো প্রচুর ফুল, এখানে মা দিয়েছে তিনটে চন্দন জবা আর একটা লাল জবা।
কিন্তু এই ফুল গাছে না, যেহেতু এটা একটা প্রাকৃতিক ব্যাপার, তাই ফুলের পরিমাণ কিন্তু সব দিন সমান হয় না। এটা আবহাওয়া এবং ঋতুর উপরে নির্ভর করে। কখনো কোনো ফুলের পরিমাণ বেশি, কখনো কোনো ফুলের পরিমাণ কম।
শুধু তাই নয়, সঙ্গে রয়েছে প্রচুর বেল ফুল।
এই যেমন ধরো এখন গরমটা পড়তে শুরু করেছে, এখন কিন্তু জবা ফুলের যে পরিমাণ সেটা কিন্তু গাছে বেশি ফুটবে, বেশি ফুটবে বেল ফুলও।
এর সঙ্গে আজকে আমার বাগানেও হয়েছে অনেকগুলো জবা ফুল। তো চলো আমার বাগানে সব ফুলগুলো তোমাদেরকে দেখাই।
আর বর্ষা আসলে পরিমাণটা আরও অনেক বেড়ে যাবে বেল ফুলের।
এই যে আজকে হয়েছে আমার তিনটে জবা, তিনটে জবা হয়েছে আজকে আমার গাছে।
তো যাই হোক, আজকে মায়ের বাড়ির এই ফুলের পাশাপাশি আমার ব্যালকানিতেও হয়েছে আরও তিনজন, আর আমি আজকে ভীষণ হ্যাপি। এক্ষেত্রে অনেকে বলতে পারো তিনটেই তো ফুল ফুটেছে, এর জন্য এত হ্যাপি হওয়ার কি আছে?
দারুণ লাগছে।
কিন্তু আমি হ্যাপি এজন্য, কারণ আমার এই ছোট্ট ব্যালকানিতে, এই ছোট্ট টবে, আমার এই এতটুকু যত্নে ওরা যে আমাকে এতটা ফুল দেবে বা এতটা ভালোবাসা দেবে, এটা আমার জন্য অনেক।
একটা হাতও যাচ্ছে না আমার এতটা, দুটো,
আর ওদেরকে কিন্তু আমিও একটু কম ভালোবাসা দিই না, ওদেরকে কিন্তু নিজে নিয়মিত জল খাওয়ার মতো করে জল দিই, ওদের পরিচর্যা করি, ওদের গায়ে পোকা লাগলে সেগুলোরও সারানোর ব্যবস্থা করি।
এই যে একটা রয়েছে পোকা ভর্তি, এর মধ্যে পুরো এত পোকা, এত পোকা, আমি দেখি না।
ফলে ভালোবাসা দিলে কিন্তু ভালোবাসা পাওয়া যায়, এটা আমার বিশ্বাস। তোমরা কি বলো কমেন্টে অবশ্যই জানিও।
এই যে লাল জবা এটা মা দেবে, আমি পেয়েছিলাম।
আর যারা গাছ ভালোবাসো তাদেরকে আরও একবার Welcome আমার পেজে, কারণ আমার সারাদিনের রুটিনে আমার ব্যালকনি থাকেই।